শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে সাধারণ আনসারে যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন। আজকের এই ভিডিওতে যা থাকছে, ১ নম্বরে সাধারণ আনসার সার্কুলার দিতে কেন এত দেরি হচ্ছে, ২ নম্বরে সাধারণ আনসারের চাকরিটা মূলত কাদের জন্য, ৩ নম্বর সাধারণ আনসারের চাকরিতে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, ৪ নম্বর সাধারণ আনসারের বেতন কত, ৫ নম্বরে সাধারণ আনসারে যোগদান করতে কি কি যোগ্যতা লাগে এবং ৬ নম্বরে সাধারণ আনসারে যোগদানে কাদের অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। এই সকল প্রশ্নের উত্তর সহ থাকছে গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস। তার আগে সবাইকে অনুরোধ করব, আপনারা যারা এই চ্যানেলে নতুন একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার নোটিফিকেশন বারে চলে আসে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করছি ৬ নং প্রশ্নের উত্তর দিয়ে, সাধারণ আনসারে যোগদানে কাদের অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। সার্কুলারে যেমনটা উল্লেখ করা আছে, অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন বিডিবি টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন বিভিন্ন course, village defence party VDP, town defence party অর্থাৎ টিডিপি প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনি যদি খেলাধুলায় পারদর্শী হন তাহলে আপনাকেও অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আসুন ৫ নং প্রশ্ন উত্তর, সাধারণ আনসারে যোগদান করতে কি কি যোগ্যতা লাগে। প্রথমে আসুন বয়স। সাধারণ আনসারে যোগদান করতে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছর, আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম জেএসসি সমমান পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী সমমান পাস হতে হবে। তারপর উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি সর্বনিম্ন, আর বুকের মাপ থাকতে হবে ৩০ ইঞ্চি, আর সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। দৃষ্টিশক্তি থাকতে হবে ৬/৬। অবশ্যই আপনাকে শারীরিকভাবে ফিট হতে হবে। তারপর আসুন ৪ নং প্রশ্ন, সাধারণ আনসারের বেতন কত? আপনাদের অনেকেরই আগ্রহ যে সাধারণ আনসারে আসলে বেতন কত টাকা। আপনি সাধারণ আনসারে ১০ সপ্তাহ প্রশিক্ষণ শেষ করার পরে আপনাকে যে কোনো কেপিআই বা বিভিন্ন সংস্থায় অঙ্গীভূত করা হবে। অঙ্গীভূত করার পর যদি সেটা সমতল এলাকা হয় তাহলে আপনার মাসিক বেতন ধরা হবে ১৬,২০০ টাকা, আর পার্বত্য এলাকায় হলে সেটা হবে ১৭,৪০০ টাকা। এছাড়া প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন ৯,৭৫০ টাকা হারে, আরও ২ ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রাপ্য হবেন। এছাড়া কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে ৫ লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। তারপর আসুন ৩ নং প্রশ্ন, সাধারণ আনসারের চাকরিতে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? সাধারণ আনসারে 10 সপ্তাহ ট্রেনিং গ্রহণ করার পর আপনি যে কোনো সংস্থায় অঙ্গীভূত হতে পারবেন। তাছাড়া সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে সরকারি চাকরিতে আপনি কোটা পাবেন। আপনি যদি রাস্তাঘাটে কোনো সমস্যায় পড়েন, পুলিশকে সাধারণ আনসারের আইডি কার্ড দেখালে অনেক ছাড় পাবেন। তারপর আসুন 2 নং প্রশ্ন, সাধারণ আনসারের চাকরিটা মূলত কাদের জন্য? আমি বলবো মূলত যারা ছাত্র আছেন তাদের জন্য। কেননা আমার এক ফ্রেন্ড সৈনিকের চাকরি না হওয়ায় সাধারণ আনসারে প্রশিক্ষণ নিয়ে একটি ব্যাংকে যোগদান করে। সেখানে সে 8 ঘন্টা ডিউটি করে, বাকি সময় মনোযোগ দিয়ে পড়ালেখা করত। এখন সে বিসিএস সহ যে কোনো সরকারি চাকরিতে ভাইবা দিচ্ছে। বর্তমানে একটি সরকারি ব্যাংকে কর্মরত আছে। দ্বিতীয়ত, যাদের আর্থিক সমস্যা আছে তারা পড়ালেখার পাশাপাশি এ চাকরিটা করতে পারেন, যাতে করে নিজের খরচ চালিয়ে স্টুডেন্ট অবস্থাতেই পরিবারকে সহযোগিতা করতে পারবেন। তৃতীয়ত, যাদের সৈনিকের চাকরির বয়স শেষ হয়ে গেছে তাদের জন্য, কেননা এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যাদের ইচ্ছা ছিল অস্ত্র হাতে দেশের জন্য কিছু করবে, তাদের সেই ইচ্ছাটা পূরণ হবে। এবার আসুন জেনে নেওয়া যাক 1 নং প্রশ্নের উত্তর, সাধারণ আনসারের সার্কুলার দিতে কেন এত দেরি হচ্ছে? এটার মূল কারণ হচ্ছে যে সমস্ত সাধারণ আনসার বিভিন্ন সংস্থায় কর্মরত আছে তাদের জন্য। আপনারা হয়তো ভালো করেই জানেন, অঙ্গীভূত আনসার সদস্যদের 3 বছর পর 6 মাসের জন্য রেস্টে যেতে হয়। তারা একটি দরবারে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্তমান মহাপরিচালক মহোদয়ের নিকট এই রেস্ট কমানোর জন্য আবেদন করলে সম্মানিত মহাপরিচালক মহোদয় রেস্ট কমিয়ে আনার জন্য সার্কুলার দিতে বিলম্ব করছে। এটাই মূলত সার্কুলার দেরিতে দেওয়ার কারণ। তবে আশা করা যাচ্ছে অচিরেই নতুন সার্কুলার প্রকাশিত হবে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।